এবার এই যে রাজ্যের তরফ থেকে যে সিট গঠন করা হয়েছিল আরজিকরের দুর্নীতিকাণ্ডের পরিপ্রেক্ষিতে, এবং এই ঘটনার পর সেই সিটের হাত থেকে দুর্নীতিকাণ্ডের তদন্তভারও সিবিআই এর হাতে তুলে দিল আদালত।
খুব স্বাভাবিক, কারণ এটা অত্যন্ত ইল মোটিভ নিয়ে করা হয়েছিল ওকে বাঁচানোর জন্য। আগের দিন তোমার এখানে বলেছিলাম, সেদিন পনেরো মিনিট আগে এসেছিলাম, আজকে আধ ঘন্টা আগে এসেছি। যাই হোক, তোমার রাস্তায় যা অবস্থা এখন। তো শিব ঠাকুর মণ্ডলরা তো সর্বত্র রয়েছে। শিব ঠাকুর মণ্ডলকে দিয়ে অনুব্রত মণ্ডলকে কিছুদিন আটকে রাখা হয়েছিল যাতে সিবিআই তাকে নিতে না পারে। তো তারপরেও তো জেলযাত্রা আটকানো যায়নি, জেলে যেতেই হয়েছে। তো এক্ষেত্রে যা হয়, একটা ভয়ঙ্কর অসুস্থ রোগীও তো শেষ পর্যন্ত বাঁচার চেষ্টা করে। এখন রাজ্য সরকার ক্যান্সার আক্রান্ত, গোটা সরকারটা, গোটা সিস্টেমটাকে ওরা ক্যান্সার ছড়িয়ে দিয়েছে, এখন বাঁচার চেষ্টা করছে। আমি খুব দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি যে আমাদের মাননীয় সাংসদ পার্থর কথার ভিত্তিতে বলি যে একটা সিস্টেমকে পচিয়ে দেওয়ার পক্ষে এই তৃণমূল কংগ্রেসটাই যথেষ্ট। হ্যাঁ, মন্ত্রী নিশ্চয়ই স্কুলে স্কুলে ঘুরবেন না, কিন্তু সেই মন্ত্রী যদি নিজে টাকা কামান, তার বান্ধবীর ঘরে পঞ্চাশ কোটি একশো কোটি টাকা রাখেন, তাহলে বুঝতে হবে সিস্টেমটা পচে গেছে। একজন মুখ্যমন্ত্রী নিশ্চয়ই সব জায়গায় যাবেন না, কিন্তু মুখ্যমন্ত্রী নিজে যখন দেখতে পাচ্ছেন যে একটা সিস্টেম এই জায়গায় পৌঁছেছে, তিনি নিজে পুলিশ মন্ত্রী, তিনি নিজে স্বাস্থ্যমন্ত্রী, সেখানে পুলিশ এরকম সঞ্জয় রায়ের মতো একটা ক্রিমিনালকে তারা নিজেরা রাখছে। আচ্ছা, আমার কথা, সঞ্জয় রায় খুব ভালো লোকও আগে ছিল, ক্রিমিনাল না হয় এখন হলো, তাকে পুলিশ ব্যারাকে রাখার কোন অধিকারটা রয়েছে? কোন অধিকারটা পুলিশ অফিসারের রয়েছে? এবং সেই পুলিশ অফিসার সেদিন ক্যামেরাম্যানদের দেখে, সাংবাদিকদের দেখে এমন দৌড় এমন দৌড় মেরেছিল, ওকে অলিম্পিকে নামালে এবার সোনাটা পেয়ে যেতাম, একশো মিটারের সোনা আমরা পেয়ে যেতাম।
দৌড়চ্ছে।
সুতরাং এইরকম একটা সিস্টেমকে যারা পচিয়ে দিয়েছে, আমি পার্থকে বলবো যে আজকে হোক কাল হোক, এর জন্য রিপেন্টেন্ট হতেই হবে তোমাদের, যে সিস্টেমটাকে কেন কিভাবে ধ্বংস করলাম আমরা।
আমি আসবো পার্থদার কাছে, আমি অভিষেকের কাছে আসবো।
খুব দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি আজকে সিস্টেমটা পচে গেল।
অভিষেক।